টুনটুনি আর নাপিতের কথা টুনটুনি গিয়েছিল বেগুন পাতায় বসে নাচতে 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 খেলো বেগুন কাটার খোঁচা তাই থেকে হলো তার মস্ত বড় ফোঁড়া ও মা কি হবে এত বড় ফোঁড়া কি করে সারবে টুনটুনি একে জিজ্ঞেস করে তাকে জিজ্ঞেস করে সবাই বলে ওটা নাপিত দিয়ে কাটিয়ে ফেলো তাই টুনটুনি নাপিতের কাছে গিয়ে বললে নাপিত দাদা নাপিত দাদা আমার ফোঁড়াটা কেটে দাও না নাপিত তার কথা শুনে ঘাড় বেঁকিয়ে নাক ছিঁটকিয়ে বললে ইস আমি রাজাকে কামাই আমি তোর ফোঁড়া কাটতে গেলুম আর কি টুনটুনি বলে আচ্ছা দেখতে পাবে এখন ফোঁড়া কাটতে যাও কি না বলে সে রাজার কাছে গিয়ে নালিশ করলে রাজা মশাই আপনার নাপিত কেন আমার ফোঁড়া কেটে দিচ্ছে না ওকে সাজা দিতে হবে শুনে রাজামশাই হো হো করে হাসলেন বিছানায় গড়াগড়ি দিলেন নাপিত কিচ্ছু বললেন না তাতে টুনটুনির ভারী রাগ হলো সে ইঁদুরের কাছে গিয়ে বললে ইঁদুর ভাই ইঁদুর ভাই বাড়ি আছ ইঁদুর বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত পেরে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি এক কাজ করো ইঁদুর বললে কি কাজ টুনটুনি বললে রাজামশাই যখন ঘুমিয়ে থাকতেন। তখন গিয়ে তার ভিটা কেটে ফুটো করে দিতে হবে তা শুনে ইঁদুর জিপ কেটে কানে হাত দিয়ে বলে ওরে বাপরে আমি তা পারবো না তাতে টুনটুনি রাগ করে বিড়ালের কাছে গিয়ে বললে বিড়াল ভাই বিড়াল ভাই বাড়ি আছো বিড়াল বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দি ভাত পেরে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি ইঁদুর মারো বিড়াল বললে এখন আমি ইঁদুর টিঁদুর মারতে যেতে পারবো না আমার বড্ড ঘুম পেয়েছে তাই শুনে টুনটুনি রাগের ভরে লাঠিকে গিয়ে বলে লাঠি ভাই লাঠি ভাই বাড়ি আছো লাঠি বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত পেরে দিই খাবে ভাই টুনটুনি বলে তবে ভাত খাই যদি বিড়ালকে ঠেঙাও লাঠি বললে বিড়াল আমার কি করেছে যে আমি তাকে ঠেঙাতে যাব আমি তা পারব না তখন টুনটুনি আগুনের কাছে গিয়ে বললে আগুন ভাই আগুন ভাই বাড়ি আছো আগুন বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত পেরে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি তুমি লাঠি পোড়াও আগুন বললে আজ ঢের জিনিস পুড়িয়েছি আজ আর কিছু পোড়াতে পারবো না তাদের টুনটুনি তাকে খুব করে বুকে সাগরের কাছে গিয়ে বললে সাগর ভাই সাগর ভাই বাড়ি আছো সাগর বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত পেরে দিই খাবে ভাই টুনটুনি বলে তবে ভাত খাই যদি তুমি আগুন নিবা সাগর বললে আমি তা পারবো না তখন টুনটুনি হাতির কাছে গিয়ে বললে হাতি ভাই হাতি ভাই বাড়ি আছো হাতি বলে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেরে দিই খাবে ভাই টুনটুনি বলে তবে ভাত খাই যদি সাগরে সব জল খেয়ে ফেলো হাতি বলে অত জল খেতে পারবো না আমার পেট ফেটে যাবে কেউ তার কথা শুনলো না দেখে টুনটুনি শেষে মশার কাছে গেল মশা দূর থেকে তাকে দেখি বলে কে ভাই টুনটুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত পেতে দিই খাবে ভাই টুনটুনি বলে তবে ভাত খাই যদি হাতিকে কামড়াও মশা বললে সে আবার একটা কথা এক্ষুনি যাচ্ছি দেখবো ব্যাটার কত শক্ত চামড়া বলে সে সকল দেশের সকল মশাকে ডেকে বললে তোরা আয় তোরে ভাই দেখি হাতি ব্যাটার কত শক্ত চামড়া অমনি পিন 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 করে যত রাজ্যের মশা বাপ বেটা ভাই বন্ধু মিলে হাতিকে কামড়াতে চলল মশায় আকাশ ছেয়ে গেল সূর্য ঠেকে গেল তাদের পাখার হাওয়ায় ঝড় বইতে লাগলো পিন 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 ভয়ানক শব্দ শুনে সকলের প্রাণ কেঁপে উঠল তখন হাতি বলে সাগর শোষী সাগর বলে আগুন নেবাই আগুন বলে লাঠি পোড়াই লাঠি বলে বিড়াল ঠেঙাই বিড়াল বলে ইঁদুর মারি ইঁদুর বলে রাজার ভুঁড়ি কাটি রাজা বলে নাপিত ব্যাটার মাথা কাটি নাপিত হাত জোর করে কাঁপতে কাঁপতে বলে রক্ষে করো টুনি দাদা এসো তোমার ফোঁড়া কাটি তারপর টুনটুনির ফোঁড়া সেরে গেল আর সে ভারী খুশি হয়ে আবার গিয়ে নাচতে আর গাইতে লাগলো টুন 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 ধেই ধেই শুনছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা টুনটুনি আর নাপিতের কথা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী মারেই এক রাস ছেলেবেলা ছোটরা তো অবশ্যই বড়রাও তার লেখার মধ্যে দিয়ে আর একবার তাদের ছেলেবেলাকে ফিরে পায় কেমন লাগলো আজকের গল্প অবশ্যই জানাবেন মতামতের আশায় রইলাম